কি আরাম, মনের সুখে জল ঘাটি।
সাঁতার কেটে দাও না, আরাম।
Good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে টিউসডে, আর স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, কিন্তু দেখে বুঝতে পারছো না যে হয়ে গেছে। তো যাই হোক, এসব কথা বাদ দাও। তো বলো সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি বেশ আছি। তো মেয়ে তো অনেকদিন ধরে মানে এক্সাম চলছে বলে, আর সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমাদেরকে ঠিকঠাকভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। আর এখানে খুব প্রচুর পরিমাণে নেটের প্রবলেম হচ্ছে, যার জন্য সমস্ত কিছু মানে গণ্ডগোল হয়ে যাচ্ছে। তো সেই কারণে হচ্ছে গিয়ে ভিডিওটাও ঠিকঠাক করে পোস্ট হচ্ছে না, তো সমস্যা তো একটু হয়েই আছে। তো যাই হোক, মোটামুটিভাবে এখন ব্লগটা স্টার্ট করলাম। সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই কিন্তু স্কিপ না করে। আর এখানে দেখো কাটা রয়েছে আলু আর কাঁকরোল, এটা কাঁকরোল। আর এখানে হচ্ছে আলু আর কচু আছে, সঙ্গে একটা টমেটো আছে। তো চলো সবার আগে গ্যাসটা পরিষ্কার করতে হবে, কেন হচ্ছে গিয়ে হ্যাঁ গ্যাসটা একটু পরিষ্কার করে নিই। জানো তোমরা যে যে ভিডিও দেখো আমার, তো একটু নোংরা হয়েছে, তার কারণ হচ্ছে গিয়ে ভাতটা হয়েছে, আর এখানে চাটাও করা হয়েছে বলে একটু নোংরা হয়েছে, তো এগুলো আগে পরিষ্কার করে নিই। দেখো এখানে আমি কিছু কাপড় ভেজে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ভাজাটা। তো ভাজাটা হোক আস্তে আস্তে। তো দেখো এখানে আলু আর কাঁকরোল ভাজাটা প্রায় কিন্তু হয়ে এসেছে, আর আমি একটু বেশি করেই তেল দিয়েছিলাম। এবার হচ্ছে গিয়ে তেলটা ভালো করে ঝরিয়ে নেবো, আর তারপরে এই তেলেই কিন্তু আমি আলু কচুর তরকারিটা বসিয়ে দেবো। তারপরে করবো লাস্টে আমি ডাল। দিয়ে দেখো আমি কিন্তু ওগুলো তুলে নিয়েছি ভাজাটা, আর যেইটুখানি তেল ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। আর এই যে দেখো ভাজাটা।
তো এখন আমি বসিয়ে দিয়েছি আলু কচুর তরকারি, সঙ্গে একটা গোটাই টমেটো দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। টমেটোটা ওর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে, পরে কিন্তু আমি ম্যাশ করে নেবো। আর হচ্ছে গিয়ে আজকে একদম সিম্পল রান্না, তো খুব তাড়াতাড়ি এখন বেরাতে হবে। তো জানোই যে আজকে মানে তোমরা জানো না, মানে আমি আর কি বলছি যে হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে মেয়ের লাস্ট এক্সাম, তো হচ্ছে গিয়ে তাড়াতাড়ি যতটা সম্ভব তাড়াতাড়ি আমাদেরকে বেরাতে হবে। তরকারিটা মোটামুটি আমি জল দিয়ে দিয়েছি, আর এখন বসিয়ে দেবো দুধ। দুধটা গরম হলে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। তো আজকে দিনটা মানে তোমাদেরকে কি বলবো, এতটা খারাপ এতটা খারাপ। আর যেহেতু এক্সামটা আজকে দুটো থেকে দিয়েছে, তো এইটা হচ্ছে বাটা, আর বাটার নিচে যে ফ্লাইওভারটা আছে মানে সেখানে হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি প্রায় কি বলবো তোমাদের দেড় ঘন্টার ওপর। আর যেহেতু দেড়টা বাজে, ওকে তো ঢোকাতেই হবে কলেজে, সেই কারণে অনেক ভিজে ভিজে চলে এলাম। আর ভিজে ভিজে কি কোমর অবধি জল, মানে তোমরা চিন্তা করতে পারবে না জাস্ট কী অবস্থা। তো পাঁচ ঘন্টা এইভাবেই ভিজেছিলাম, আর কিছু বলার নেই। মেয়ে তিন ঘন্টা ভিজে ভিজে এক্সাম দিল, তো পরীক্ষা শেষ হয়ে গেছে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। আর রাস্তার অবস্থাটা একটু দেখে নাও, কাউকে দীঘাপুরি যেতে হবে না, একদম দীঘাপুরি ঘরের মধ্যে, রাস্তাতেই আছে, কলকাতাতেই আছে, কি আর বলবো।
ধর ধর বাবু ফোনটা ধর, জলে ফেলিস না আবার।
আর একটু ঘরের মধ্যে বলাটা ভুল হয়ে গেল, মানে রাস্তাতেই এখন দীঘাপুরি হয়ে গেছে।
ফেলে দেবো জলে, দাও।
তো আমরা একদম জানতাম না যে এইখানের এই অবস্থা হবে, মানে সত্যি কথা বলতে কি বলতো, স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে এই অবস্থাটা হবে। আর দেখতে পাচ্ছ ঢেউ দেখে নাও একটুখানি, যে কি ঢেউ, মানে সত্যি কথা বলতে কোমর অবধি ভিজে, এত জঘন্য অবস্থা, মানে ভাবতে পারছি না। আর এদিকে হচ্ছে গিয়ে সমস্ত এই জলটা চতুর্দিকে রয়েছে, জলটা রয়েছে মানে চারিদিকে এত জল এত জল, মানে চিন্তা করতে পারবে না। শুধু আমরা কেন, প্রত্যেকটা স্টুডেন্ট, তারপরে পথযাত্রী, গাড়ি, মানে সবার একই অবস্থা, দেখতেই পাচ্ছ। আমাকে কিন্তু আর বলার মানে বলতে হবে না কিছুই। তো যাই হোক, মোটামুটি হাঁটা চলা করতে করতে অনেকটাই পথ চলে এসেছি। আর মেয়ে ভয়ও পাচ্ছে, ভয়ে ভয়ে হাসছে জানো তো। তো সত্যি কথা বলতে এতটা জল কোনো দিন তো দেখেনি, যার কারণে ও একটু ভয়ই পাচ্ছে। আর ওর হাতও ছাড়তে পারছিলাম না আমি। আর কি বলবো, হ্যাঁ, যেতে যেতে পথে তিনটে মেয়ে সামনে আমাদের যারা রয়েছে তারা না খুব বেশি পরিমাণে সবাইকে গালাগালি করছে। গালাগালি করছে কারণ হচ্ছে গিয়ে বাসগুলো জোরে জোরে চলছে, তো এবার জলগুলো খুব স্পিডে গায়ের মধ্যে আসছে, যার জন্যে পুরো ভিজিয়ে দিচ্ছে। আর সেই কারণেই এরা না প্রচুর পরিমাণে মানে লোককে এত খারাপ খারাপ কথা বলছে যে কী বলবো। কিন্তু কী বলো তো, কারোরই তো দোষ নেই। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠনঠনিয়া কালীবাড়ি, সেটাও কিন্তু একদম জলে পরিপূর্ণ হয়ে গেছে। তো শুধু চলছে এখন হাতে টানা রিক্সা আর হচ্ছে গিয়ে ভ্যান। তো আমি তো জানতাম না আজকে যা মানে কিসের মুখে পড়েছি সেটা তোমাদেরকে বোঝাতেও পারবো না। তো অগত্যা জল ঠেলে ঠেলে এখন আমাদের হচ্ছে গিয়ে অটো ধরতে হবে। জানি না অটো পাবো কি না, শুনছিলাম তো অটো নেই। তো দেখা যাক কিসে করে যাওয়া যায়। আপাতত তো হেঁটে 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 মানে জল ঠেলে ঠেলে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো তোমরাও চলো, পুরীর জল, দীঘার জল, সমুদ্রের ঢেউ সব কিছুই তোমরা এনজয় করো কলকাতার রাস্তাতে। আমরাও করছি এনজয়। মেয়েকেও বললাম চল, জল হয়েছে তাই কী আছে, আনন্দ করতে করতে চল, কি অসুবিধা কী আছে, পরীক্ষা তো ভালো হয়েছে আর পরীক্ষাও দেওয়া হয়ে গেছে, তাহলে অসুবিধা কী আছে। আর জল দেখতে পাচ্ছ কি বেশি পরিমাণে জল, কিন্তু যত নোংরা আবর্জনা পচা, এই জলে সমস্ত গা চুলকাচ্ছে। জঘন্য একটা পরি মানে পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি। শুধু আমরা কেন, প্রত্যেকটা মানুষ পড়েছে। তো জানি না যাই হোক, যতটুকু পারলাম ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কেউ নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। তো আজকে যেই অভিজ্ঞতা আমাদের হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এরপরে আস্তে আস্তে করে আমরা রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম যে তুমি কি নিয়ে যেতে পারবে, তা বললো তোমাদের দাদাভাই বললো না নিয়ে যেতে পারবো না। তো অলরেডি দুটো, আমরা বারোটার থেকে ভিজছি আর বাড়ি এসেছিলাম ঠিক কিন্তু সাতটা বাজতে দশ মিনিট বাকি। তাহলে বুঝতে পারছো, মানে যাওয়ার সময় এরকম জল ঠেলে ঠেলে গিয়েছিলাম আর আসার সময় এই জল ঠেলে ঠেলে বাড়ির দিকে এগাচ্ছি। তো জানি না এখন হচ্ছে বৃষ্টিটা একটু ধরেছে, এইবার কিসে উঠেছি একটু দেখে নাও। সব থেকে অবিশ্বাস্যকর, মানে আমরা হাসছি এদিকে আর এই মানে এখন উঠেছি হচ্ছে ভ্যানে, আর ওই দাদাটা ভ্যানটা নিয়ে যাচ্ছে, বলছে এখান থেকে কোনো অটো চলবে না। সত্যিই তাই, অর্ধেক লোকেরা হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা তো খুব কষ্ট করে ভ্যানে উঠেছি। আর চেহারার অবস্থা দেখেছো কি হয়েছে। তো যাই হোক, মোটামুটি আমরা একটু রাজাবাজারের দিকে পৌঁছে গেলে তারপরে হচ্ছে অটো পাবো, সেইটা হচ্ছে গিয়ে ওই দাদাটা বললো, তাই জন্যে বুঝতে পারলাম। আর দেখো সবাই কিন্তু হেঁটে যাচ্ছে, কেউ কেউ সাইকেলে, মানে সব সবারই একই অবস্থা। তো নতুন করে আর কিছু বলার নেই। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে
একদম শেষ নেই। আর এখন হচ্ছে গিয়ে বৃষ্টিটা একটু হয়তো ধরেছে আর আছে। তো এখন তো হচ্ছে দেখো আবার আবার ভুলভালই বকছি। তো এখন হচ্ছে ডিনার টাইম। তো তোমাদের দাদাভাই একটুখানি বাইরে গেছিলো, আর কি এনেছে সেটা অবশ্যই দেখাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হচ্ছে গিয়ে কমেন্টস করতে কিন্তু ভুলো না। তো চলো আজকে যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিজিট করে থাকো চ্যানেলটা কিন্তু অবশ্যই subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, আর অল নোটিফিকেশানটা অন করে দিও। ফেসবুক পেজ আর instagram এ আমাকে ফলো করতে একদম ভুলো না। তো লাঞ্চ দূর আবার লাঞ্চ লাঞ্চ করছি, ডিনারটা দেখিয়ে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তো দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে আর নিজের পরিবারকে খুব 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 ভালো রেখো। তো চলো দেখিয়ে দিই একবার।
তো এখন দেখতে পাচ্ছ কড়াইতে বসানো হয়েছে চিকেন। তোমাদের দাদাভাই এসে চিকেনটা রান্না করেছে, আর হচ্ছে সঙ্গে নিয়ে এসছে আজকে আলু বিরিয়ানি। তো আজকে মানে অনেক কষ্টের পর, মানে এটাকে বলা হয় সফলতা মেলা, তো সেইটাই হচ্ছে গিয়ে আমাদের অবস্থা হয়েছে, বুঝতে পারছো। সঙ্গে রয়েছে স্যালাড। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো এবং নিজের পরিবারকে খুব।